আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হেজ ট্রিমার জগতের যতগুলা মেশিন হয় আর কি। প্রথম থেকে শুরু করি, এটা হচ্ছে পেট্রোল, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ইলেকট্রিক অর্থাৎ বিদ্যুৎ। তো এই তিন প্রকার জ্বালানি হিসাবে আপনি ব্যবহার করতে পারেন এই হেজ ট্রিমার মেশিনগুলা। তো যাদেরকে জ্বালানি সাশ্রয় প্রয়োজন তারা ব্যবহার করতে পারেন ইলেকট্রিক। বা ইলেকট্রিক সাপোজ আপনি এমন এক জায়গায় আছেন যেখানে আপনার বিদ্যুৎ নাই, সেখানে আপনি ব্যাটারি ব্যবহার করতে পারেন। কিন্তু এটা হচ্ছে পেট্রোল। পেট্রোলের সুবিধা হচ্ছে আপনি একটানা হিউজ পরিমাণ কাজ করতে পারছেন। সাপোজ আপনার ব্যাটারি আপনার এক চার্জে 3 থেকে 4 ঘন্টা যাবে, কিন্তু পেট্রোল তো আপনি সারাদিন চাইলে সারাদিন ব্যবহার করতে পারবেন। তো যাদের হিউজ পরিমাণ কাজ, যাদেরকে অনেক কাজ করার প্রয়োজন, তাদের জন্য পেট্রোলটা খুব বেস্ট। এবং যাদেরকে মনে করেন হালকা বাগান বাড়ি আছে, অল্প কাজ করতে হবে, তাদের জন্য ব্যাটারিটা অনেক বেস্ট। আবার যদি মনে করেন না আমার কাজ অনেক আছে কিন্তু আমার বিদ্যুৎ আছে, আমি সবখানে বিদ্যুৎ দিয়েই কাজ করতে পারবো, তাদের জন্য বিদ্যুৎ খুবই বেস্ট একটি মেশিন। তো এই মেশিনগুলো দিয়ে আপনি ঝাউ গাছ থেকে শুরু করে যত প্রকার গাছের ডাল আছে আপনি ছাঁটাই করতে পারবেন, গাছের পাতা ছাঁটাই করতে পারবেন, চাইলে আপনি চা গাছ ছাঁটাই করতে পারেন, চার পাতা সংগ্রহ করতে পারেন, এভরিথিং মোটামুটি সকল প্রকার কাজ আপনি খুব সহজে এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। তো এই তিন ধরনের মেশিনই সচরাচর বাংলাদেশে প্রয়োজন হয় এবং তিন প্রকার মেশিনই আমাদের কাছে আছে। আপনার যে মেশিন প্রয়োজন সেটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ হেজ ট্রিমার জগতে এর থেকে হাই কোয়ালিটি বা উন্নত মেশিন মনে হয় না আপনি খুব সহজে কোথাও পাবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের প্রতিটা মেশিনে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং এই ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ছাড়াও প্রতিটা মেশিনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা জিনিস আমাদের কাছে খুব সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারবেন। আমাদের ময়মনসিংহ শাখা আছে, বগুড়া শাখা আছে, আমাদের হেড অফিস হচ্ছে খুলনা। চাইলে আপনি এখানে আসতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর এই মেশিনগুলোর রেট যদি আপনি জানতে চান তাহলে আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com এ ভিজিট করবেন। তো এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।